হ্যালো গাইস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার কিছু হলুদ শাড়ির কালেকশন। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি। এই শাড়িটা একটা জামদানি, সফট জামদানি। শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা আমার বিয়ের পর যে প্রথম পুজো হয়েছিল সেটাতে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল। শাড়িটা সত্যি ভীষণ সুন্দর। এটা একটা হ্যান্ডলুম শাড়ি। শাড়িটা অসাধারণ দেখতে, এক কালারের শাড়ি আর সোনালি জরির কাজ করা। শাড়িটা সত্যিই খুব সুন্দর দেখতে। এই শাড়িটা আমার মায়ের শাড়ি। এটা এই শাড়িটা আমার বিয়ের পরে পুজোতে আমার মামি দিয়েছিল। এই শাড়িটাও খুব সুন্দর, সিল্কের শাড়ি। শাড়িটাই হলুদ কালারের উপর সোনালি জরি দিয়ে কাজ করা, দারুণ দেখতে শাড়িটা। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, আর এটাও হলুদ কালার, একটু ডিপ হলুদ। এটা একটা হার্ড জামদানি। এই শাড়িটা আমি অনেকবার পরেছি, মাও অনেকবার পরেছে। আর মায়ের শাড়ির সাথে তো মেয়েদের একটা আলাদাই সম্পর্ক। এই শাড়িটা যেটা দেখাচ্ছি এটাও আমার মায়ের শাড়ি। এটা মেবি একটা ধনেখালি তাঁত, আমি ঠিক জানি না, মনে হয় এটা ধনেখালি তাঁত। শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা হলুদ আর সবুজের কম্বিনেশন একটা তাঁতের শাড়ি। এটা একটা হলুদের সাথে রানীর কম্বিনেশনের শাড়ি। এই শাড়িটা দু এক বছর আগে পুজোতে কেনা শাড়িটা। শাড়িটা খুবই সুন্দর আর পরলেও খুব ভালো লাগে। এটা আমি রানী কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করি। খুবই সুন্দর শাড়িটা, অসাধারণ শাড়ি এটা। এই শাড়িটা একটা হলুদ, লাল, সবুজ, সাদা আর নীলের কম্বিনেশন একটা শাড়ি। শাড়িটা ভীষণ সুন্দর, আমি অনেকবার পরেছি।